হাতে লাগানো গাছের, সেটা সবজি হোক কিংবা ফুল হোক কিংবা ফল হোক, সেটা থেকে ফুল কিংবা ফল কিংবা সবজি আসলে কী যে ভালো লাগে। জিনিস যদি অল্প হয় কিন্তু এর শান্তি বা এর তৃপ্তিটা অনেক বেশি থাকে, আমার কাছে তো তাই মনে হয়। আমার কিন্তু যখনই আমি আমার নিজের গাছ থেকে সবজি পেড়ে আনি অনেক অনেক বেশি ভালো লাগে, সেটা রান্না করতেও অনেক বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার আপু ভাইয়েরা? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতেই পাচ্ছেন আমার পুঁইশাকগুলো কি সুন্দর একদম কচকচ করছে। তো দেখেই মানে কাঁচা কাঁচা দেখতে এত ভালো লাগছে, রান্না করলে এটা মাশাআল্লাহ কত মজার হবে। তো যাই হোক, আমি সবগুলো শাক কেটে নিচ্ছি। রান্না করব আমার পছন্দের একটা মাছ দিয়ে, আর সেটা হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ কিন্তু আমার ভীষণ পছন্দের। যাই হোক, রান্নাটা শুরু করে দিলাম। প্রথমে কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা যখন ভালোভাবে গরম হয়েছে সেখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির সাথে দিয়ে দিয়েছিলাম কাঁচামরিচ কুচিও দুই একটা। তো এটা খুব ভালোভাবে একটু ভেজে নেব, একদম লাল লাল করব না, হালকা একটু ভাজা হলে এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখানে এক চামচের মতো আদা রসুন বাটা দিছি। তারপর হচ্ছে এখানে অন্যান্য মশলা যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে লবণটা দিয়ে দিলাম। আর এইভাবে মানে একটা বাটিতে একসাথে নিয়ে দিলে হয় কি মশলাটা আর পুড়ে না। অনেক সময় দেখা যায় একটা একটা করে দিতে দিতে আমার মশলাই পুড়ে যায়। তো যাই হোক, মশলাটি একটু কষানোর পরে আমি এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আচ্ছা, কার কার চিংড়ি মাছ পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? যাই হোক, চিংড়ি মাছগুলো একটু ভেজে নিলাম, উল্টে পাল্টে করে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন হচ্ছে এখানে একটু ভালো করে কষানোর জন্য পানি দিয়ে দিব। পানি দিয়ে যখন হচ্ছে এগুলো কষে একদম পানিটা শুকিয়ে আসবে, তারপর হচ্ছে শাকগুলো দিয়ে দিব। আসলে আমি এগুলো বলছি কেন, আমার আপুরা তো অনেক ভালো রান্না পারে তাই না, কিন্তু ভালো লাগে হয়তো বা তার জন্য আমার ভিডিওগুলো দেখেন। আপনারা যারা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ। তো সব সময় স্বপ্না সাউজের পাশেই থাকবেন এ আশাই করব। তো যাই হোক, যখন একদম তেল উপরে চলে আসছে তখন হচ্ছে আমি শাক আর আলু দিয়ে দিলাম। শাকের মধ্যে কিন্তু আমি আলু দিয়েছি, যেহেতু শাকের পরিমাণ একদম কম তাই হচ্ছে ছোট ছোট দুইটা আলু দিয়েছি। তো তারপর হচ্ছে এই তো শাক আলু সব কিছু একসাথে মিশিয়ে নাড়াচাড়া দিচ্ছি। আর এটা হতে কিন্তু একদমই সময় লাগবে না, কারণ শাকগুলো দেখতেই পেয়েছিলেন যে একদম কচি কচি শাক ছিল, একদম তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আলু একদম পাতলা পাতলা করে দিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এই তো এখন হচ্ছে আমি আবার একটু নাড়াচাড়া দিয়ে দিব ঢাকনাটা খুলে। শাক রান্নায় কিন্তু একটুকু পানি ব্যবহার করি নাই, শাক থেকে তো এমনিতেই অনেক পানি বের হয় তাই না। তো যাই হোক, আমি নাড়াচাড়া দিয়ে আবারও ঢাকনা দিয়ে রান্না করব কিছুটা সময়, যাতে শাকের ডাঁটিগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এই তো দেখেন কিছুক্ষণ পর এসেছি, শাক থেকে কিন্তু আরও পানি বের হয়েছে, এর মধ্যে কিন্তু আমার শাক রান্না হয়ে গেছে। অনেক সুন্দর আর অনেক বেশি মজা ছিল আপুরা, অন্য আর কোনো তরকারি নিতে হয় নাই, এটা দিয়েই খাবার শেষ। তো সবাই ভালো থাকবে, আপনাদের পাশেই থাকবে।